দীপ্র স্টাডি পয়েন্টের পক্ষ থেকে আজকের আমরা এসএলএসটির নবম ও দশম শ্রেণীর আরেকটি প্র্যাকটিস সেট ষাট নম্বরের প্র্যাকটিস সেট নিয়ে হাজির হলাম, যে প্র্যাকটিস সেটটি মূলত এসএসসি পরীক্ষার প্রশ্নের অনুকরণে করা হয়েছে। উৎসাহী ও আগ্রহী সবাইকে বলছি, এই রকম প্র্যাকটিস সেট আরও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তবে এই রকম প্র্যাকটিস সেট আমাদের ইউটিউব চ্যানেল ছাড়াও অবশ্যই ফেসবুক পেজ দীপ্র স্টাডি পয়েন্টে এখান দিয়েও পেয়ে যাবে। তবে অবশেষে সবাইকে একটাই কথা বলবো যে আশা করব প্র্যাকটিস সেট প্র্যাকটিস করার পর ষাট নম্বরের মধ্যে সবাই কেমন কী রেজাল্ট করলে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যাই হোক, চলে আসবো আজকে প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন, ধর্মঘট শব্দটি কোন সমাসের উদাহরণ? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে কোনটা হবে? তাহলে সেখান দিয়ে দেখো তোমরা কোনটা হবে। হ্যাঁ, এর উত্তর হচ্ছে অপশান ক, নিমিত্ত তৎপুরুষ সমাস। দু নম্বরের প্রশ্ন, পাখিকে ভাষা শেখার যন্ত্র lad, L A D lad বলেছেন কে? তাহলে সেই জায়গা থেকে এই প্রশ্নের উত্তর কি হচ্ছে? অপশান হুম অপশান খ। অপশান খ হচ্ছে দু নম্বর প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন তিন নম্বরে আজকে প্রশ্ন হচ্ছে আমার সকল দুঃখের প্রদীপ। তারপরে কি বলছে প্রশ্নটা হচ্ছে এখানে আমার হলো, আমার হলো কি কিবাচক সর্বনাম? তা আমাদের এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ চারটে অপশান রয়েছে, ব্যক্তিবাচক না নির্দেশক নাকি আত্মবাচক না পারস্পরিক। তাহলে সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? হ্যাঁ, অপশান গ আত্মবাচক সর্বনাম হবে এই তিন নম্বর প্রশ্নের উত্তর। চার দাগের প্রশ্ন, আলিবাবা কার শ্রেষ্ঠ রচনার অংশ? আলিবাবা কার শ্রেষ্ঠ রচনার অংশ? তাহলে এই জায়গা থেকে আমরা কি দেখে নেব উত্তর? তোমরা দেখো সবাই চেষ্টা করো কোনটা পারো কি। হ্যাঁ, আলিবাবা প্রশ্নের উত্তর কি হচ্ছে? অপশান খ, ক্ষীরোদ প্রসাদ বিদ্যা বিনোদ। ক্ষীরোদ প্রসাদ বিদ্যা বিনোদ হলো চার নম্বর প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে পাঁচের দাগে পৌরব সরসে নলিনী কার সম্পর্কে একথা বলা হয়েছে? তাহলে এখানে আমাদের চারটে অপশান কি রয়েছে? কুন্তি, জনা না শ্রীখণ্ডী না পাঞ্চালী। সেই জায়গা থেকে এর উত্তরটা আমরা কিন্তু বলবো না। তাই সমস্ত ভিউয়ার্সদের কাছে আমার অনুরোধ যে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে তাহলে চলে যাব আজকের আমাদের পরবর্তী প্রশ্ন ছয় দাগে, আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই। এরপরে রয়েছে আছে শুধু প্রতিহিংসা। যাই হোক, প্রশ্নটা হচ্ছে উক্তিটি কার? তাহলে এখানে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চারটে অপশান রয়েছে, তাই চারটে অপশানের মধ্যে কোনটা হবে আজকের ছ নম্বর প্রশ্নের উত্তর? তাহলে কি হচ্ছে? অপশান গ, ঘসেটি বেগম, বা আর একটা নামও রয়েছে নাটকে, সিরাজদৌল্লা নাটকে আর একটা নামও রয়েছে, সেটা হচ্ছে মেহের উন্নিশা বা ঘসেটি বেগম এই উক্তিটির বক্তা। পরবর্তী সাতের প্রশ্নতে কি বলছে? কোন উপন্যাসের শুরুতে কোন ব্রত অনুষ্ঠানের কথা বর্ণনা আছে? তাহলে সেই জায়গা থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি চারটে অপশান। তাহলে তোমরা দেখো কোনটা হচ্ছে এর উত্তর। তাই এর উত্তর হচ্ছে একদম শেষেরটা, অপশান ঘ, বারুণী ব্রতের কথা বলা হয়েছে। পরবর্তী আজকের আট নম্বরের প্রশ্ন, তিন পাহাড়ের কোলে কবিকে? তাহলে এখানে আমাদের চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে দিয়ে কোনটা হবে এর উত্তর? তাহলে আমাদের আট নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ক, শক্তি চট্টোপাধ্যায়। পরবর্তী নয় দাগের প্রশ্ন, গোদান উপন্যাসটির রচয়িতা কে? গোদান উপন্যাসটির রচয়িতা কে? তাহলে এখানে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশান মধ্যে কোনটা হচ্ছে এর উত্তর? দেখো তোমরা ভাবো, একটু সময় নিয়ে নাও। হ্যাঁ, এর উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, অপশান কয় প্রেমচন্দ্র। তাহলে প্রেমচন্দ্রের লেখা গোদান। পরবর্তী যে প্রশ্ন চলে যাব আমরা, পানীয় কোনটি ঠিক? অর্থাৎ নিচে চারটে যে অপশান দেওয়া রয়েছে ভালো করে লক্ষ্য করো, এইটার মধ্যে কোনটা ঠিক? অপশান ক না খ না গ না ঘ? তাহলে এর উত্তর কি হচ্ছে? অপশান খ, পা যুক্ত অনীয় সমান সমান কি হবে তাহলে? পানীয়। আমাদের দশ নম্বর প্রশ্নের উত্তর। তারপরে আমরা চলে যাব আজকের আমাদের বারো নম্বর প্রশ্ন, কাশিরাম দাস অনুদিত মহাভারতের নাম কি? তাহলে দেখো চারটে অপশান তোমরা সবাই ভালোভাবে লক্ষ্য করো, কি হবে আজকের আমাদের চার নম্বর প্রশ্নের উত্তর? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আজকের আমাদের চার নম্বর প্রশ্নের উত্তর কি হচ্ছে তাহলে? ভারত পাঁচালী। আজকের আমাদের বারো নম্বর প্রশ্নের উত্তর কাশিরাম দাস অনুদিত মহাভারতের নাম তাহলে কী হলো? ভারত পাঁচালী। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্ন তেরোর দাগে। কি বলছে তেরোর দাগের প্রশ্নটা দেখে নেওয়া যাক। অপূর্ব জাতিতে কি ছিল?
আমাদের চারটে যে প্রশ্ন কি বলছে, রাজপুত, বৈদ্য, ব্রাহ্মণ না পাঞ্জাবি? সেই জায়গা থেকে আমাদের তেরো দাগের প্রশ্নের উত্তর হচ্ছে অপশান গ, ব্রাহ্মণ ছিলেন। তাহলে অপূর্ব কী ছিল? তাহলে ব্রাহ্মণ। পরবর্তী প্রশ্নতে আমরা চলে যাব, দেখে নেব আজকের চোদ্দ নম্বর প্রশ্ন কি, প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে। তা প্রশ্নটা হলো প্রদোষকাল কথার অর্থটা কী? প্রদোষকাল কথার অর্থ কী আমরা দেখে নেব। দেখো তোমরা চারটে অপশান ভালোভাবে লক্ষ্য করো, এই চারটের মধ্যে কোনটা হতে পারে। হুম আশা করি তোমরা সবাই ঠিকই ধরেছ যে অপশান গ, সন্ধ্যাবেলা। তাহলে প্রদোষকাল কথার অর্থ কী হলো দাঁড়ালো? সন্ধ্যাবেলা। চলে যাবো আজকে পনেরো নম্বর উত্তর, পনেরো নম্বর প্রশ্ন, সাগর কিভাবে বন্দনা করে? হ্যাঁ, তাহলে সাগর কিভাবে বন্দনা করছে দেখে নাও অপশানগুলো আজকে। তাহলে চলে যাচ্ছি আমাদের সোজা উত্তরে। তাহলে উত্তরটা কি হচ্ছে, সাগর কিভাবে বন্দনা করছে? অপশান ঘ। তাহলে অপশান ঘ তরঙ্গ ভঙ্গে হচ্ছে, শত তরঙ্গ ভঙ্গে এইরকমভাবে সাগর বন্দনা করে। পরবর্তী প্রশ্ন আজকে যেটা, উত্তর পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? উত্তর পদ। তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে, অপশান চারটে আমরা একটু ভালোভাবে খেয়াল করে নেব, কারণ আমি আর মুখে বলছি না। পূর্ববর্তী ভিডিওগুলোতে অনেক ভিউয়ার্স কমেন্ট করেছে যে প্রশ্নের অপশানগুলো না বলে সোজা উত্তরে বলে দিতে, এই জন্য আমি প্রশ্নের অপশানগুলো আর মুখে বলছি না। তাহলে আশা করি এর মধ্যে তোমরা ভেবে নিয়েছো যে উত্তর কোনটা হবে। হ্যাঁ, অপশান ক দ্বিগু সমাস। তাহলে দ্বিগু সমাস হচ্ছে আজকের আমাদের ষোলো নম্বর প্রশ্নের উত্তর। সতেরোতে কী বলছে, যদি ঝড় না আসে তাহলেও বৃষ্টি আসবে। যদি ঝড় নাও আসে তাহলে বৃষ্টি আসবে, কি ধরনের বাক্য? তাহলে আমরা ভালো করে লক্ষ্য করে দেখে নিই চারটে যে অপশান রয়েছে, চারটের অপশানের মধ্যে কোনটা হচ্ছে আমরা উত্তর। হ্যাঁ, তোমরা যেটাই ধরেছো মনে মনে যে অপশান খ, যেটা হচ্ছে জটিল বাক্যের উদাহরণ। তাহলে আমাদের সতেরো নম্বর প্রশ্নের উত্তর কি দাঁড়ালো? জটিল বাক্য। পরবর্তীতে আমরা চলে যাব আজকের আমাদের আঠারো নম্বর প্রশ্ন কি বলছে, মাস্টারমশাইয়ের দিকে সুকুমার কেমন দৃষ্টিতে তাকিয়েছিল? প্রথম যে অপশান রয়েছে দেখো, দ্বিতীয়, তৃতীয় অপশান, চতুর্থ অপশানগুলো দেখে নাও কেমনভাবে তাকিয়েছিল সেই জায়গা থেকে এর উত্তরটা কী হচ্ছে। হ্যাঁ, অপশান ক, অপরাধীর মতো তাকিয়েছিল মাস্টারমশাইয়ের দিকে। চলে যাব আমরা আজকের আমাদের পরবর্তী যে প্রশ্ন উনিশের দাগে, যে উনিশের দাগে প্রশ্ন কি বলছে আমরা অনুসর্গ কোথায় বসে? দেখে নাও আজকে আমাদের উনিশ নম্বর প্রশ্নের চারটে অপশান, ভালো করে খেয়াল করো কি বলছে। হ্যাঁ, উত্তর কি হচ্ছে? অপশান ঘ, শব্দের পরে বসে অনুসর্গ। পরবর্তী প্রশ্ন, প্রীতম কোটাল কোন খেলার সঙ্গে যুক্ত? এখানে চারটে খেলার নাম বলেছে, তাহলে দেখে নেওয়া যাক আমাদের চারটে অপশান। তাহলে চারটে অপশানের মধ্যে তাহলে আমাদের উত্তর কি হচ্ছে? অপশান ক, ফুটবল। ফুটবল খেলার সঙ্গে প্রীতম কোটাল যুক্ত ছিল। আজকে পরবর্তী প্রশ্ন একুশ নম্বরের প্রশ্ন কী হচ্ছে? উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? তাহলে আমাদের চারটে অপশান ভালোভাবে আমরা একটু খেয়াল করি যে উভয় পদ অর্থ প্রাধান্য পায় কোন সমাসে। হ্যাঁ, কি হলো তাহলে? উভয় পদের অর্থ প্রাধান্য পাচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস হচ্ছে আমাদের একুশ নম্বর প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন চলে যাব। পরবর্তী প্রশ্ন কি বলছে? পতিব্রতা, যে পতিব্রতা নাটকটির রচয়িতাকে কি? পতিব্রতা নাটকটির রচয়িতাকে। তাহলে আমরা সেই জায়গা থেকে বাইশের দাগের প্রশ্নে চারটে যে অপশান রয়েছে ভালোভাবে একটু খেয়াল করে নাও, দেখে নাও কি রয়েছে। যে তাহলে সেই জায়গা থেকে এর উত্তরটা কি হচ্ছে? যে অপশান ঘ, পতিব্রতা নাটকটির রচয়িতা কি হলো? বউ ঠাকুরানীর। ভুল হয়ে গেল প্রশ্নটা, কি বললাম যে পতিব্রতা নাটক হবে এটা, যেটা পতিব্রতা নাটকটি কার প্রথম রচিত নাটক? সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? অপশান ঘ, রাজ রাজকৃষ্ণ রায়। পরবর্তী তেইশের দেখে কি বলছে যে সিরিজ মিল করা। মৌমাছি নজরুল, নীলরোহিত সুনীল গঙ্গোপাধ্যায়, হুতোম পেঁচা কালীপ্রসন্ন সিংহ আর কালকুট শরৎচন্দ্র বসু। সেই জায়গা থেকে বলছে কি প্রশ্নটা হচ্ছে কোনটি অমিল, মানে কার সাথে কার মেলে না। তাহলে সেই জায়গা থেকে আমরা পাচ্ছি কি এগুলো প্রায় সব ছদ্মনাম দেওয়া রয়েছে, কার ছদ্মনাম কোনটা, তাহলে মিল হচ্ছে না কোনটা। তাহলে সেই জায়গা থেকে উত্তরটা কি দেখে নেব যে অপশান গ শরৎচন্দ্র, শরৎচন্দ্র বসু সেই জায়গা থেকে এর সাথে মিল হচ্ছে না, তাই তেইশের প্রশ্নের উত্তর হচ্ছে অপশান গ। পরবর্তীতে আমরা চব্বিশ নম্বরের প্রশ্নতে চলে যাচ্ছি, বিরাট পুত্র কে? তাহলে বিরাট পুত্র কে? এখানে দেখো আমাদের চারটে অপশান দেওয়া রয়েছে, এই চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে বিরাট পুত্র? হ্যাঁ, অপশান ঘ, অপশান ঘ হচ্ছে এই বিরাট রাজার পুত্রের নাম উত্তর। আর আমরা মেয়ের নামও জানি, মেয়ের নাম ছিল উত্তরা। পরবর্তীতে আমাদের পঁচিশের প্রশ্ন, পঁচিশের প্রশ্নতে কি বলছে যে ফটিক লাফাইয়া উঠিয়া বলিল যাব।
কোথায় যাওয়ার কথা বলে? লাফিয়ে উঠে কোথায় যাবে? তাহলে সেই জায়গা থেকে আমাদের চারটে যে অপশান রয়েছে, অপশানের মধ্যে কোনটা এর উত্তর হচ্ছে? হ্যাঁ, অপশান গ, মামার বাড়ি যাওয়ার কথা বলেছিল। তারপর আমরা চলে যাব আজকের আমাদের পরবর্তী প্রশ্ন। তবে পরবর্তী প্রশ্নতে যাওয়ার আগে সমস্ত ভিউয়ার্সদের কাছে আরও একটা সেই অনুরোধ আবারই, যে আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে যে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই রকম ভিডিও তোমাদের সামনে আরও গিয়ে হাজির হয় এবং এই রকম প্র্যাকটিস সেট পাওয়ার জন্য যাতে আমরা প্রেরণা পাই। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি ছাব্বিশের প্রশ্ন, কবি কাকে প্রলয় বিষাণ বাজাতে বলেছেন? তাহলে কাকে বলেছে? দেখো আমাদের চারটে যে অপশান রয়েছে সেই অপশান সেই জায়গা থেকে প্রশ্নের উত্তর হবে কোনটা? তাহলে অপশান, হ্যাঁ ঠিকই ধরেছ, অপশান ক আজকের আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর তরুণ ঈশান। পরবর্তীতে বলছে সাতাশের দাগে সাহিত্যে মরুকবি নামে কে পরিচিত? তাহলে কি হচ্ছে, মরুকবি নামে কে পরিচিত হচ্ছে? প্রশ্নের উত্তর হবে তাহলে কি? হ্যাঁ তোমরা ঠিকই ধরেছ, অপশান ক যতীন্দ্রনাথ সেনগুপ্ত হচ্ছে সাহিত্যে মরুকবি নামে পরিচিত। পরবর্তীতে বলছে আঠাশের দাগে প্রশ্ন, জীবন কথা কার আত্মজীবনী? তাহলে এখানে সে জায়গা থেকে আমাদের উত্তর কী হচ্ছে? অপশান ঘ জসীমউদ্দিন। চলে যাব আজকের পরবর্তী যে উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন বিখ্যাত কবি বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করেছিল? যেখানে চারটে অপশান রয়েছে সেই চারটের মধ্যে একটা হচ্ছে উত্তর। তাহলে তোমরা মনে মনে দেখে নাও কোনটা হবে এর উত্তর। হ্যাঁ তোমরা সবাই ঠিকই ধরেছ, উত্তর কোনটা হচ্ছে? অপশান গ মধুসূদন দত্ত বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করেছিল। আজকের পরবর্তী প্রশ্নে চলে যাব তিরিশের দাগে, হিমালয় পৃথিবীর মানদণ্ড কিসের উপমা? এটা তাহলে কিসের উপমা হচ্ছে? যে চারটে অপশান রয়েছে এর মধ্যে আমরা সবাই জানি এটা কাব্যের উপমা, বাদবাকিগুলো হবে না। তাহলে আজকের পরবর্তী প্রশ্ন একত্রিশের প্রশ্ন কী হচ্ছে? যাত্রা রচনাটির মূল গ্রন্থের নাম কি? যাত্রার মূল গ্রন্থের নাম। তাহলে এখানে যে চারটে অপশান রয়েছে তাহলে কোথা থেকে বলছে? লোহিত সমুদ্র হচ্ছে প্রশ্নের উত্তর। তারপরে আমরা চলে যাওয়া পরবর্তী প্রশ্ন বত্রিশের দাগে, পাখির গান অতীব মধুর কী ধরনের বাক্য? তাহলে যে চারটে অপশান রয়েছে তোমরা ভালোভাবে খেয়াল করো, এই চারটের মধ্যে কোনটা আমাদের উত্তর হতে পারে? হুম, চারটের মধ্যে অপশান গ নির্দেশ হবে আজকের আমাদের এই বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর। তো এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, কি বলছে? সুতপার গান গাওয়া হয়েছে কি ধরনের বাক্য? সুতপার গান গাওয়া হয়েছে কী ধরনের বাক্য? তাহলে আমরা সবাই চারটে অপশান ভালো, কী ধরনের বাচ্য বলা ভুল হলো, কী ধরনের বাচ্য? তাহলে সেই জায়গা থেকে কি হচ্ছে আমরা দেখে নেব উত্তরটা কি, অপশান খ। তাহলে অপশান খ কর্মবাচ্য হলো আজকের আমাদের এই তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর। তারপরে চৌত্রিশ নম্বর প্রশ্নে চলে যাবো আমরা। চৌত্রিশ নম্বর প্রশ্নে কী বলছে? তুমি আমি ও সে সমান আমরা।
এবার বলছে এই যে আমরা হলো, এটা কোন সমাসের উদাহরণ? যে চারটে অপশান বলছে, দেখো তোমরা ভালো ভালো খেয়াল করো, এই চারটে অপশানের মধ্যে দিয়ে কোনটা উত্তর হচ্ছে? হ্যাঁ, অপশান ক একশেষ দ্বন্দ্ব সমাসের উদাহরণ হচ্ছে তুমি আমি ও সে সমান সমান আমরা। পরবর্তী যে প্রশ্ন, প্রশাখা, এটাকে সমাস করে কী হচ্ছে? ক্ষুদ্র শাখা। প্রশ্নটা কী হচ্ছে? কোন সমাসের উদাহরণ? তাহলে দেখো ভালোভাবে খেয়াল করো যে চারটে সমাসের নাম লেখা রয়েছে, চারটের মধ্যে কোনটা উত্তর? অবশ্যই তো একটা উত্তর, তাহলে অবশ্যই উত্তর কোনটা হচ্ছে? সেটা হচ্ছে একদম গদ্দাগেরটা, অব্যয়ীভাব সমাস। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নতে। পরবর্তী প্রশ্ন কি? দারিদ্রতা দোষ দুষ্কর্মে প্রবৃত্ত করে, এখানে কোন ভুল রয়েছে? চারটে অপশান আমরা খুব ভালোভাবে খেয়াল করব। দেখো চারটে অপশানের মধ্যে কি বলছে, কোনটা উত্তর হচ্ছে আমাদের, ভালোভাবে খেয়াল করো চারটে অপশান। হ্যাঁ, বিশেষ্যের প্রয়োগের প্রয়োগ ঘটিত ভুল রয়েছে এই বাক্যটির মধ্যে। পরবর্তী সাঁইত্রিশের প্রশ্ন কী বলছে? লেখা অথবা পড়া যা হোক একটা করো, কীবাচক অব্যয়। তাহলে অথবাটা বলছে কীবাচক অব্যয়, তাহলে সেই জায়গা থেকে চারটে অপশানের মধ্যে কীবাচক অব্যয় হচ্ছে এটা আমাদের, হ্যাঁ, সংযোজক অব্যয়, অপশান খ। আটত্রিশের প্রশ্ন, রূপক কর্মধারয় সমাসে প্রথম প্রথমে কোনটি থাকে? তাহলে চারটের মধ্যে উত্তর কী হচ্ছে? অপশান ক উপমেয়। পরবর্তী যে উনচল্লিশের দাগের প্রশ্ন কী হচ্ছে? সমাসে প্রত্যয় হলো। তাহলে সমাসের প্রত্যয় কি? দেখো আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশান ভালোভাবে খেয়াল করো, চারটের মধ্যে কোনটা আমাদের উত্তর, কোনটা হচ্ছে? তাহলে সবাই ঠিকই ধরেছে মনে মনে যে অপশান ঘ, অপশান ঘ হচ্ছে এটা আজকের আমাদের উনচল্লিশের প্রশ্নের উত্তর। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্ন চল্লিশের দাগে, নবরত্নের সমাহার সমান সমান নবরত্ন কোন সমাসের উদাহরণ? চারটে যে অপশান রয়েছে দেখো তোমরা সবাই, চারটে অপশানের মধ্যে কোনটা? যে অপশান গ দ্বিগু সমাসের উদাহরণ হচ্ছে সমাহার। তাই জানি ব্যাসবাক্য ভেঙে শেষে সমাহার সমষ্টি থাকলে দ্বিগু সমাসই হয়, এই জন্য এটা দ্বিগু সমাস হচ্ছে। চলে যাবো আজকের আমাদের ভিডিওর পরবর্তী যে প্রশ্ন একচল্লিশের দিকে রয়েছে, অকারক পদ কত প্রকার? অকারক পদ মূলত কত প্রকার? চারটে অপশান দেখো, তারপরে বলছে অপশান খ দাগেরটা উত্তর হচ্ছে অকারক পদ মূলত দুই প্রকার, সম্বন্ধ আর সম্বোধন। পরবর্তী বিয়াল্লিশের প্রশ্ন কী হচ্ছে? ঝড় থামলে বৃষ্টি নামবে, ঝড় থামলে এটা কোন কর্তার উদাহরণ?
কিসের উদাহরণ? তাহলে সেই জায়গা থেকে উত্তরটা আমরা একটু দেখে নিই ভালোভাবে, খেয়াল মানে অপশানগুলো ভালোভাবে খেয়াল করে নিই। তাহলে উত্তর কি হচ্ছে যে অপশান ক, নিরপেক্ষ কর্তা। পরবর্তী তেতাল্লিশের প্রশ্ন কি বলছে? নির্দেশক শব্দের নির্দেশক শব্দের কোথায় ব্যবহৃত হয়? তাহলে নির্দেশক শব্দের কোথায় ব্যবহার করা হচ্ছে? চারটে অপশান দেখে নিলাম, কোথায় ব্যবহার করা হচ্ছে? তাহলে অপশান গ, আগে ব্যবহার করে, নির্দেশক শব্দের আগে ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন কী বলছে? চুয়াল্লিশের দাগে অনুসর্গ ব্যুৎপত্তি করলে কি দাঁড়ায়? অনুসর্গ ব্যুৎপত্তি করলে যে কি দাঁড়ায়, আমরা একটু ভালো করে কি দাঁড়ায় বা কি হয়, তাহলে সেই জায়গা থেকে চারটে অপশান ভালোভাবে একটু খেয়াল করে নিই। চারটে অপশানের মধ্যে কোনটা আজকের আমাদের প্রশ্নের উত্তর? তাহলে কি দাঁড়াচ্ছে? হ্যাঁ, দাঁড়াচ্ছে অপশান ঘ। চলে যাওয়া আজকে পরবর্তী প্রশ্ন পঁচিশে থেকে, বিপদে মোর রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে মোর কি কারক? তাহলে সেই জায়গা থেকে চলে যাওয়া আজকের আমাদের উত্তর অপশান ঘ, অপাদান কারক। চলে যাওয়া আমাদের পরবর্তী প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি? আমরা সবাই দেখতে পাচ্ছি চারটে অপশান রয়েছে, তার মধ্যে উত্তর কি হচ্ছে? অপশান ঘ, মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি হচ্ছে? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, এটা আমরা সবাই জানি। চলে যাবো আজকের পরবর্তী প্রশ্ন, বঙ্কিম কপালকুণ্ডলা কাকে উৎসর্গ করেছিল? বঙ্কিমচন্দ্র কপালকুণ্ডলা কাকে উৎসর্গ করেছিল? যে চারটে অপশান রয়েছে তার মধ্যে কোনটা উত্তর হচ্ছে? যে হ্যাঁ, তার দাদা সঞ্জীব চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেছিল। চলে যাবো আজকের পরবর্তী যে প্রশ্ন আটচল্লিশে দাগে, কোনটি গিরিশচন্দ্রের লেখা সামাজিক নাটক নয়? তাহলে চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে এর উত্তর? হ্যাঁ, অপশান ঘ, পরপারে। চলে যাব উনপঞ্চাশের প্রশ্ন, বিধুশেখর বিধুশেখরকে নিয়ে আজ এক ড্যাশ মানে শূন্যস্থান পূরণ করতে বলছে, তাহলে সেই জায়গাতে হবে ফ্যাসাদে পড়া গিয়েছিল, অর্থাৎ অপশান গ। পঞ্চাশের দাগে প্রশ্ন কী বলছে? করভাস কী ধরনের পাখি? আমরা সবাই জানি যে করভাস একটা কাক ছিল। তারপরে বলছে একান্ন প্রশ্ন, তোমাকে শতবার স্বাগত জানাচ্ছি, কার কথা এখানে বলা হয়েছে? তাহলে এখানে সেই জায়গা থেকে চারটে অপশান ভালোভাবে খেয়াল করে দেখে নেব যে কথাটি স্বামী বিবেকানন্দ বলেছিল, তাহলে কাকে বলেছিল? তিনি তার শিষ্যা নিবেদিতাকে বলেছিল, বা মিস নোবেল এখানে আমাদের অপশানের মধ্যে রয়েছে। পরবর্তী প্রশ্ন বাহাত্তর নম্বর বাহান্ন নম্বর প্রশ্নে কী বলছে? আমরা কোন কাব্যের অন্তর্গত? আমরা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? তাহলে সেই জায়গা থেকে উত্তর কী হচ্ছে? অপশান ঘ, কুহু ও কেকা।
তিপ্পান্ন নম্বর প্রশ্নে চলে যাব, সিন্ধু তীরে। সিন্ধু তীরে কবিতাটির কবি কে? তাহলে সেই জায়গা থেকে উত্তর কী হচ্ছে? অপশান গ, সৈয়দ আলাওল। চুয়ান্ন, তিপ্পান্ন হয়ে গেল চুয়ান্ন। চুয়ান্ন নম্বর বলছে ঈশা ও অমৃতের বাবা সাময়িক বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য কি করে? কি করে তাহলে দেখা যাব অপশান গ। উত্তর কী হচ্ছে? অপশান গ, সুদে টাকা ধার করে। আজকে পঞ্চান্ন নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম গল্প কোনটি? সেই জায়গা থেকে কোনটি হচ্ছে? অতসী মামি। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন কী বলছে? সখী হামারি দুঃখের নাহি এর, তাহলে এটা কোন পর্যায়ের পদ? দেখে নেব অপশানে কোনটা হচ্ছে খ, মাথুর পর্যায়ের পদ এটা। সাতান্ন নম্বর প্রশ্নে কী বলছে? বীরভূম জেলার কোন গ্রামে চণ্ডীদাস জন্মগ্রহণ করেন? তাহলে চারটের মধ্যে উত্তর হচ্ছে আমাদের অপশান ঘ, নানুরে নানুর নানুরে জন্মগ্রহণ করেছিল। মতান্তরে রয়েছে ছাতনাও পাওয়া যায় কোনো কোনো। যাই হোক, আমাদের উত্তর অপশান হচ্ছে অপশান ঘ। পরবর্তী আটান্ন নম্বর প্রশ্ন করছে কখন কারক রূপে ব্যবহার হয়? তাহলে এখানে যে চারটে অপশান রয়েছে সেই জায়গা থেকে দেখে নেব চারটে অপশানের মধ্যে কোনটা এর উত্তর। তাহলে সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? বিশেষ অপশান ক, বিশেষ্য রূপে ব্যবহার হলে। গেল আমাদের ষাট নম্বরের পরীক্ষার প্রশ্ন। তাহলে সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে পুনরায় বলছি যে তোমাদের এই mock test পরীক্ষা তোমরা সবাই কত কী নাম্বার পেলে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে আমরা পরবর্তী ভিডিও করতে উৎসাহিত পাই। ধন্যবাদ।